2024কে গুড বাই করে 2025কে welcome করার দিন।
আমি বলছি 31st ডিসেম্বরের কথা। বর অফিস থেকে ফেরার পর দুজন মিলে হঠাৎ করেই একদম প্ল্যান করেই বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্টে। তো রাস্তাটা বেশ অন্ধকার ছিল, সঙ্গে আর কেউ ছিল না, আমরা দুজন মিলেই সেলিব্রেট করেছিলাম।
তো না না, আমাদের
তো হঠাৎ হঠাৎ প্ল্যানগুলো কিন্তু বেশ একটু স্পেশাল হয়। তো দেখো আমরা ঢুকে পড়েছি রেস্টুরেন্টে।
31st December চলে এসেছি রেস্টুরেন্টে দুজন মিলে, আর কেউ নেই, ঠিক আছে? তো কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই দুজন মিলে চলে এসেছি। দারুণ অ্যাম্বিশনটা, দারুণ। দেখো একটু রেস্টুরেন্টটা দারুণ।
এই বিশেষ দিনগুলো যে সবাইকে নিয়ে কাটাতে হবে এরকম কোনো মানে নেই। যদি তোমার সঙ্গে কেউ না থাকে তাহলে তোমার কাছে যে আছে তার সঙ্গেই সুন্দর দিনটা কাটিয়ে ফেলো। আমাদের কবিগুরু তো বলেই দিয়েছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলাই চলো রে। তো তারপর আসি বাকি কথায়। তো দেখো আমরা এবার অর্ডার দিয়ে দিয়েছি। তখন বাজছিল ওই 10:30 11, 10:30 মতো। তো দেখো তখন আমরা গেছিলাম, আর তখনও কিন্তু ওই দু তিনজন মতো ছিল। তো আমরা তো ভাবছিলাম যে রাত 11টা বেজে গেছে, আমাদেরকে না হয় বলেই দেয় মালিক যে তাড়াতাড়ি করুন। তো আমার বর বলছিলো এরকম কখনোই নয়, কারণ বিশেষ দিন বলে ব্যাপার, 31st এর মতো একটা দিন, তো কখনোই এরকম হবে না। তো দেখো ফাঁকা পুরো চারিদিকটা, ওই দুটো ভাই ছিল এটাই। আর তারপরে দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমরা তেমন কিছু দিইনি, কারণ একদম রাতের ডিনারটাই করব। বিরিয়ানি, তার সঙ্গে চিকেনের কিছু একটা আইটেম ছিল, আর ছিল,
আর দিয়েছিলাম কুলচা, কারণ কুলচাটা আমার বরের খুব প্রিয় একটা জিনিস। সব জায়গায় গিয়ে রাত্রে ডিনার হলে এই কুলচাটাই খায়। তো সত্যি কথা বলতে গেলে যে একজন দিদি ছিল, মানে ওই দিদি মালিক এই রেস্টুরেন্টের, ভীষণ সুন্দর ব্যবহার।
হ্যাঁ জানি জানি তোমাদের আমার ওপরও বেশ রাগ হওয়ার কথা, কারণ 31st ডিসেম্বরের ভিডিও আজকে দিচ্ছি। সত্যি কথা বলতে গেলে মানে এতটাই আমি ব্যস্ত হয়ে পড়েছি, ভিডিও এডিট করারও সময় পাচ্ছি না, কারণ এতটাই সত্যি ব্যস্ত। আর দেখো, আর এখানে আমার বর দেখাচ্ছিলো, এখানে খুব সুন্দর একটা গণেশের মূর্তি আছে, সেটাই দেখাচ্ছিল। তো চলো, আর এটা জানো তো একটা বাড়িকে মডিফাই করে এটা সুন্দরভাবে রেস্টুরেন্ট করা হয়েছে, ভীষণ সুন্দর। তো চলো খাওয়া দাওয়ার পর এবার যাচ্ছি বাড়ি। তো আজকের দিনটা খুব ভালো কাটলো।
চলো আমরা চলে এসেছি বাড়ি, আর 31st ডিসেম্বরটা আমাদের খুব দারুণভাবে কাটলো দুজন মিলে। চলো এখন টাটা।
আর তোমাদের এই 31st ডিসেম্বরের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।